পরিমাণে অল্প, কিন্তু গুড়টা হবে পিওর, খেতে হবে সুস্বাদু এবং তার থেকে আসতে হবে অরিজিনাল সুস্বাদু ঘ্রাণ। সুপ্রিয় দর্শক, চিনিকে বলা হয় স্লো পয়জন, যা আপনার শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। কিন্তু আমাদের এই খেজুরের গুড়ে রয়েছে vitamin B one, vitamin B two, vitamin B five, vitamin C সহকারে ফাইবার সমৃদ্ধ একটি খাবার হচ্ছে এই গুড়, যা আপনি চিনির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। যারা শরীরের ওজন কমাতে চান তাদেরও এই খেজুরের গুড় অনেক বেশি উপকার আসতে পারে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু সেই এক গ্লাস রস এখন আমরা রেখে দিয়েছি, আর এই যে আমাদের গুড় অলরেডি এই রস থেকে প্রস্তুত হয়ে গেছে। আমরা চ্যালেঞ্জ করতে পারি আমাদের এই কোয়ালিটির গুড় আপনারা অন্য কোথাও থেকে পাবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গুড়টা, এই গুড়টা কিন্তু আপনি মুখে না দিলে বুঝবেন না যে আসলে এই গুড়ের স্বাদটা কিরকম। আমাদের গুড়ের যে গ্যারান্টি আপনাদেরকে আমরা দিচ্ছি, আপনারা প্রথমে গুড় পৌঁছালে আপনারা বয়মটা খুলে দেখবেন, মুখে দিবেন, টেস্ট করবেন এবং তারপর আমাদের গুড়টা নেবেন। যদি পছন্দ না হয় গুড় ফেরত পাঠাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমাদের একশোটি গাছ, প্রিয় দর্শক, একশোটি গাছ থেকে আমরা জিরেন রস সংগ্রহ করেছিলাম আজকে সাত থেকে আট ভার, যার থেকে আমরা এই যে এই গুড়টুকু পেয়েছি। এখানে গুড় হবে মাত্র আট সাত থেকে নয় কেজি মতো হতে পারে। প্রিয় দর্শক, এই গুড়টা আমরা পেয়েছি এবং এই গুড়টাই আপনাদেরকে দিব। আমরা অন্যদের মতো দোকাটের গুড় অথবা যেটাকে আমাদের এলাকায় বাসি গুড় বলা হয়, মানে একদিন পরে যে রসটা পাওয়া যায় সেই রসটাও আমরা নেই না। আমরা শুধুমাত্র এরকম জিরেন রস দিয়ে এই রকম গুড় প্রস্তুত করি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যদি কোনো ধরনের ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে আমাদের এই ভাইবোন নার্সারির পক্ষ থেকে তাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। যারা গুড় নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, Vai Bon nursery ফেসবুকে যে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা এই ভিডিওর অর্ডার নাও বাটনে ক্লিক করেও অর্ডার করতে পারেন।